আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপোষহীন নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে আর নেই। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকেই খবরটা শুনেছেন। আসলে বেগম খালেদা জিয়া সম্পর্কে কি আর বলবো, আপনারা সবাই জানেন উনি কতটুকু ইসলাম প্রিয় ছিল এবং ওনার মাঝে দেশপ্রেম কেমন ছিল সে বিষয়গুলো আপনারা জানেন। উনি স্বৈরা শাসকের রোষানলে পড়ে প্রায় 17টি বছর তিনি গৃহবন্দী ছিল, সবাই জানেন। অবশেষে সেই স্বৈরা শাসকের পতনের পর তিনি সেখান থেকে মুক্তি হলেন, তিনি জেল থেকে মুক্ত হলেন এবং মুক্ত হওয়ার পরে শুধু একটাই বক্তব্য আমরা ওনার মুখ থেকে শুনেছিলাম। আর ওনার বক্তব্য যখনই শুরু করতেন তখন কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম বলেই শুরু করতো সবসময়। আমি এই জিনিসটা সবসময় দেখেছি। যাই হোক, উনি শেষমেশ একটি বক্তব্য দিয়েছিল সেই জেল থেকে বের হওয়ার পর, এটাই ওনার শেষ বক্তব্য ছিল। এরপর আমরা আশা করি উনি শেষমেশ একটু শান্তি পেয়ে গিয়েছেন, জেল থেকে মুক্ত হয়ে মুক্ত আকাশে মুক্ত বাতাসে উনি জীবনযাপন করতে পেরেছেন। হায়াত মত আল্লাহর কাছে একদিন আমরা যারাই দুনিয়ার মধ্যে এসেছি একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। উনিও সে হিসেবে হায়াত আছে যেহেতু, উনিও একদিন মৃত্যুবরণ করতে হবে, জীবন যেহেতু আছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন তো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সে হিসেবে উনি মৃত্যুবরণ করেছেন। মৃত্যুবরণ আমাদের সবাই মৃত্যুবরণ করতে হবে। যাই হোক, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে উনি যে শেষমেশ উনি একটু শান্তিতে থাকতে পেরেছে এবং ওনার মন খুলে বসবাস করতে পেরেছে। এরপর অসুস্থ হয়ে আল্লাহ তাআলা ডাকে সাড়া দিয়ে উনি চলে গিয়েছেন। প্রিয় দেশবাসী, আপনাদের কি মতামত বেগম খালেদা জিয়া সম্পর্কে? আপোষহীন নেত্রী ওনাকে বলা হয় সবসময়। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন আর ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনার সকল ভুল ভ্রান্তি মাফ করে জান্নাতের উচ্চ মাকাম দান করে। সবাই ওনার জন্য দোয়া করবেন আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।